আমার ছুটির দিনের ব্লগ, এই যে গরুর মাংস আমি রান্না করে নিয়েছি, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই। কেমন হলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ছুটির দিনের ব্লগ শেয়ার করলাম, গরু মাংস রান্না করবো, এই রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন। এই যে সব ময় মশলা নিয়ে নিচ্ছি একসাথে, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। সব কিছু ময় মশলা দিয়ে তারপরে হাতে আমি মেখে জেখে তারপরে গরু মাংসটা রান্না করব। কালারটাও খুব সুন্দর হয়েছিল। এই যে তেল দিয়ে দিতেছি এখন, এই যে হাতে মেখে জেখে তারপরে আমি রান্না করব। সব কিছু ময় মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে মাংসটা রান্না করে নেব, দেখতে থাকুন। এই যে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি যে মাংসটাও মানে সিদ্ধ হয়ে আসতেছে, এখন আমি আস্তে আস্তে রান্না করে নিব। পরে আমি কয়েকটা আলু দিয়ে দিব আর কি, মানে ঝোলও না বা শুকনো শুকনো না, মানে এভাবে আমি রান্না করে নিব খুব সুন্দর করে। খেতে কিন্তু খুবই মজা ছিল, মজা হয়েছিল। আমি বয়স পরে এসে বয়স দিতেছি, কিন্তু খুবই মজা হয়েছিল রান্নাটা, এত মজা হয়েছিল বলার বাহিরে। এই যে আমার কষানো শেষ, এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই যে আমি আস্তে আস্তে রান্না করে নিতেছি, দেখতে থাকুন। এই যে দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে, খেতে এত মজা হয়েছিল বলার বাহিরে, খুবই মজা হয়েছিল। আর কালারটা দেখেন কি লোভনীয়। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে সবাই লিখে জানাবেন কেমন হলো। অনেক কিন্তু এই যে এই জায়গায় আমি পোলাও রান্না করে নিতেছি, সাদা ঝরঝরে বাসমতি চাউলের পোলাও রেসিপিটা শেয়ার করে দেখতে থাকেন। এই জায়গায় আমি বাসমতি চাউলের আর কি এটা 4.5 কেজি বা 5 কেজি ওজনের। এই যে আমি পাতিলের মধ্যে অনেকগুলো তেল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল সব কিছু আমি দিয়ে তারপরে যে আমি দিতে শেয়ার করতেছি। আমি কিন্তু চাউলটা আগেই ধুয়ে রাখছি আর কি, তাই আমি আর শেয়ার করতে পারি নাই চাউল ধোয়া। কিন্তু চাউল ধুয়ে তারপরে আমি ইয়া করি, রান্না করি। চাউল ধোয়া ছাড়া আমি রান্না করি না। এই যে আদা রসুন পেস্ট মনে ছিল না, তাই আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। চাউলটা আমি খুব সুন্দর করে ভেজে তারপরে আমি রান্না করব, তাহলে পোলাগুলো জোর জোরে সুন্দর জোর জোরে হয়। যেটা দেখতে ভালো লাগে এটা ওইটা খেতেও কিন্তু ভালো লাগে। আমি খুব সুন্দর করে ভেজে তারপরে যে গরম পানি করে রাখছিলাম, আমি এই যে গরম পানি দিয়ে দিয়েছি। আর পোলাওটা রান্না করতে হয় তিন ধাপে। প্রথম হচ্ছে জোরে, পরে হচ্ছে মানে মিডিয়াম, পরে মানে একেবারে ডিপ ডিবাই দিয়ে তারপরে পোলাও রান্না করতে হয়। আর নয়তো পানি শুকিয়ে যায়, চাউল থাকে শক্ত, ভাত থাকে শক্ত আর কি, ওইটা ভালো লাগে না। আর আমি যেভাবে প্রসেসিংটা রান্না করি এইভাবে মানে পোলাও মানে এইভাবে একটা চাউলের সাথে একটা চাল ইয়া হয় না, লাগে না, একটা ভাতের সাথে একটা ভাত লাগে না, খুব জোর জোরে হয়। তো আমি এই জায়গায় কিছু গাজর গ্রেট করে নিয়েছি, গ্রেট দিয়ে তারপরে যে আমি সুন্দর করে দিয়ে দিতেছি আর কি পোলাওর মধ্যে। এইভাবে আমার কালারটা সুন্দর লাগে আর কি, ভালো লাগে দেখতে। এই যে আমার পোলাওটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর জোর জোড়া হয়েছে, মানে বলার বাহিরে খুবই সুন্দর হয়েছে কিন্তু পোলাওটা, জোর জোরে সুন্দর করে মানে পোলাওটা রান্না করে নিয়েছি। কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেল।